যারা কোনোভাবেই উন্নতি পাচ্ছেন না, ফজরের দুই রাকাত ফরজ নামাজের আগে দয়ালু আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নামের জিকির মাত্র তেত্রিশ বার করে এই নিয়মে করুন আর ম্যাজিক দেখুন। আকাশের মধ্যে রকেট যেরকম ভাবে খুব দ্রুত গতিতে চলতে থাকে, আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, আহারে ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাদেরকে গ্রাস করে নিচ্ছে। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আপনার জন্য আজকের এই শক্তিশালী নবীজির শেখানো আমলটি, এই সমস্ত আমল আপনি অনেক দিন ধরে করতেছেন, নামাজ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আমল করছেন, দোয়া করছেন, কোনো অবস্থাতে আপনার পরিবার সংসার থেকে এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত হচ্ছে না। হায় হায় হায়, আপনি এখনো পর্যন্ত নবীজির শেখানো সেই তরিকাটা শিখতে পারলেন না। আজকে আসুন আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির এই নিয়মে যদি আপনি করতে পারেন, আপনার কপাল খুলে দিবে আল্লাহ তাআলা, আপনার ভাগ্যটাই পর্যন্ত কিন্তু পরিবর্তন করে দিবে। আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই কিন্তু কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমার কিছু সুন্দর সুন্দর নাম রয়েছে, নিরানব্বইটি নাম। এই নিরানব্বইটি নামের যে কোনো একটি নাম, যে কোনো দুইটি নাম, যে কোনো তিনটি নাম ধরে ধরে যদি আমাকে ডাকতে পারো, ডাকার মতো মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তো বান্দা বান্দির ডাকে সাড়া দেওয়ার জন্যে চব্বিশ ঘন্টার জন্যে রেডি হয়ে থাকে, কিন্তু আমরা ডাকার মতো ডাকতে পারি না, যার কারণে আমাদের আমল, আমাদের দোয়া কোনো একটাও কবুল হয় না। এই জন্যে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমল করতে হয়। সাহাবায়ে কেরাম ইখলাসের সাথে আমল করত, বিশ্বনবী তাদেরকে ইখলাস শিখিয়েছেন, একনিষ্ঠতা, দৃঢ়তা শিখিয়েছেন, সময় হাতে নিয়ে আমল করতে হয় এটাও শিক্ষা দিয়েছেন। এই জন্যই কবি বলেন, জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो, वरना कोई चारा तो चाहा मैं नहीं, वरना कोई चारा तो चाहा मैं नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलब गैर न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलब गार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর করে আমাদের একজন বুজুর্গ এই শেরটা লিখেছেন, একমাত্র জীবন আল্লাহ তাআলার জন্য। সুতরাং এই জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট সব কিছু দূরীভূত করার মালিক হলেন আমার আল্লাহ। সুতরাং আপনি যদি তার গুণবাচক দুইটি শক্তিশালী সিফত নামের জিকির এই নিয়মে করতে পারেন, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আপনার এই সমস্ত ঝাইঝামেলাগুলো দূরীভূত করে দিবে। আপনি এরকম ভাবে সর্বপ্রথম ফজরের সুন্নতটা আদায় করবেন, ওযু করার পরে সুন্নত তরিকায় ভালো করে ওযু করার পরে সুন্নত নামাজটা আদায় করে নেবেন। এরপরে চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। ফরজ নামাজের আগে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ একবার পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ পাঠ করলেও হবে। পাওয়ারফুল শক্তিশালী একটি দুরূদ আমি শিখাইয়া দিচ্ছি, এই দুরূদটা একবার পাঠ করবেন। আল্লাহুম, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না, একটু কষ্ট করে আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে শিখেন না, এমন করেন কেন? অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত আপনারা শিখেন না। না, এরকম করবেন না, খুব মন থেকে একটু কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণটা শেখার চেষ্টা করলে, না শিখলেও আল্লাহ তাআলা আমল কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার পাঠ করলে হবে। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক যে শক্তিশালী সিফতি দুইটি নাম রয়েছে, তেত্রিশ বার করে আপনি পাঠ করবেন। এরকম ভাবে আপনি হাতে তসবিহ নিয়ে আমলটা করতে পারেন, অথবা আঙ্গুলের করের মধ্যে যেরকম গুনে গুনে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি যে এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করলে এই যে এক সাক্ষী আসার আগ পর্যন্ত কি তেত্রিশ বার হয়, আল্লাহ একবার। এরকম ভাবে আপনি হাতে তাসবিহটা নিয়ে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী প্রথম এই নামটা জিকির করবেন, ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া, খুব মন থেকে একদম একনিষ্ঠতার সাথে ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারীমু ইয়া কারীমু ইয়া কারীম। কারীম মানে সম্মানিত। আল্লাহ তাআলার চেয়ে সম্মানিত আর কোনো ব্যক্তি, কোনো বস্তু হতে পারে না। সমস্ত সম্মানকে একসাথে করলে যতটুকু হয় এর চাইতে কোটি কোটি, এমনকি যার কোনো তুলনাই চলে না সম্মানের, তিনি হলেন আমার আল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূরীভূত করে দিয়ে উন্নতি দান করবে। আল্লাহু আকবার। ইয়া কারীম শব্দের জিকির করলে। এরপরে ইয়া সাত্তারু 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 ইয়া সাত্তারু। সাত্তার শব্দের অর্থ হলো গোপনকারী। আপনার যত গুনাহ আপনি দুনিয়াতে করেছেন, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ডেকে রাখবে যদি এই সিফতি নামের জিকির করতে পারে। শুধু তাই নয়, দুনিয়ার যত যাই ঝামেলা আছে সমস্ত যাই ঝামেলাগুলো আল্লাহ তাআলা আপনার জন্যে দূরীভূত করে দিয়ে সমস্ত কাজে উন্নতির ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। এরকম ইয়া সাত্তারও তেত্রিশ বার, ইয়া কারিমও তেত্রিশ বার। এরপরে সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন একবার, মন থেকে। পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। আজানের পর সাথে সাথে ঘুম থেকে উঠে আপনি আমলটা করে নেবেন। তারা দুরূদ শরীফের সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলবেন একদম মন থেকে শিখে রাখুন। নবীজির সুন্নত তরিকা অনুযায়ী মোনাজাত হলো যেরকম হবে, হাতকে আকাশের দিকে রেখে আপনি আলহামদুলিল্লাহ শুরু করবেন, আল্লাহ তাআলা প্রশংসা দ্বারা। পরে নবীজির উপরে দুরূদ পাঠ করার মাধ্যমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। অনেক গুনাহ করে ফেলেছি, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, তুমি ছাড়া তোমার কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো আল্লাহ। আল্লাহ তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব আছে, দুঃখ কষ্ট আছে, আল্লাহ গো তোমার নবীজির সেখানে তোমার শক্তিশালী দুইটি সিফতে নামের জিকির এবং দুরূদ পাঠ করার মাধ্যমে এ আল্লাহ আমলটা করেছি। আল্লাহ গো তুমি বলেছ তোমার নামগুলো জিকির করলে তুমি বান্দার সকল চাওয়া পাওয়াগুলো কবুল এবং মঞ্জুর করা। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, সমস্ত অভাব অনটন দূরীভূত করে দিয়ে উন্নতির ব্যবস্থা করে দাও। উন্নতি পাচ্ছি না, যে কাজের মধ্যে হাত দিয়ে শুধু অবনতি হয়, উন্নতির কোনো ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, নিজেও ইনকাম করছে, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত নেই। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যায়। এরকম একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি গো। সুতরাং তুমি যদি আমাকে উন্নতি দান না করো তাহলে আমি কোথায় যাব? চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি একটা ব্যবস্থা করে দাও না। অনেক পড়াশোনা করার পরেও চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না। হ্যাঁ, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, মেয়ের বিয়ে হয় না। সুতরাং এই সমস্ত যায় ঝামেলাগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে ময় মুরব্বীদের জন্য বলবে, আল্লাহ আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠীরা অন্ধকার কবরে চলে গেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে থাকে অবশ্যই তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। এরপরে বলবেন সর্বশেষে, আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমাদের মুখে আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ইসলামের প্রচার প্রসার করার স্বার্থে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখে আমল করতে আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।